আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হইতেছে যে বেকার মেয়ে বিয়ে করা উচিত না। এই দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে কখনোই বেকার মেয়ে বিয়ে করা উচিত না। কারণ কারণ হইতেছে আমাদের দেশে এক চাকরি নাই, আমাদের দেশে চাকরি নাই। হ্যাঁ, মানে আপনি চেষ্টা করেন চাকরি নাই, আর যদি চাকরি পান বেতন খুবই অল্প, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা বেতন, খুবই অল্প। তো এই এই জেনারেশনে আপনার মানে বলা যায় যে এই পনেরো হাজার টাকা দিয়ে এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে একটা পুরা ফ্যামিলি বা সংসার চালানো অনেক কঠিন। সো এই কারণে আমি মনে করি যে বেকার মেয়ে বিয়ে না করাই ভালো। আর আগের জেনারেশনের কথা যে বলেন যে মা বাবা মা বাবা তারপর দাদা কাকা মামা এরা তো বেকার মেয়ে বিয়ে করছে, গৃহিণী মেয়ে বিয়ে করছে। দেখেন আগের জেনারেশনে হইতেছে যে মা, চাচি, খালা বা নানি তারা পড়াশোনা করতো, অফিসারের মেয়ে হলেও পড়াশোনা করতো, কিন্তু চাকরি ক্ষেত্রে আসতো না। এবং তখন জিনিসপাতির দামও কম ছিল, অল্প টাকাতেই। আর তখনকার মেয়েরাও খুব ভালো ছিল যে অল্পতেই সন্তুষ্ট থাকতো, তারা তো স্বার্থ দেখতো না। হ্যাঁ, তারা স্বার্থ দেখে একটা ছেলেকে বিয়ে করতো না যে এই ছেলের এই লাগবে, ছেলের অমুক লাগবে, ছেলের তমক লাগবে, অমুক লাগবে। হ্যাঁ, আর কিন্তু এখনকার মেয়েরা আবার নিজে তো কিছু করবেই না, সে নিজের জীবনে ওই জিনিসটা হতেই পারবে না, তার বাবাও ওই জিনিসটা হতে পারবে না, তারপরেও সে ডিমান্ড করে বসে থাকে যে ছেলের এই থাকতে হবে, ওই থাকতে হবে, কিন্তু সে কিন্তু নিজে না, সে কিন্তু নিজে ওইটা হতে পারবে না কখনো। তো এদের মানে স্বার্থপরতা বা চাহিদা শেষ নাই। তাহলে একটা মেয়ে যদি স্বার্থ দেখে কিছু না করেও মানে সে জীবনে ওটা হইতে পারবে না, তারপর ডিমান্ড করতেছে যে ছেলের ওই থাকতে হবে, ছেলের এই থাকতে হবে, ছেলের এই করতে হবে, ছেলে অমুক পাইতে হবে, মানে তাহলে একটা ছেলে তো অবশ্যই সেও পাল্টা প্রশ্ন করবে যে মেয়ের ওই থাকতে হবে, মেয়ের ওইটা আসতে হবে, সবকিছু ইকুয়াল ইকুয়াল। এখন তো এই জেনারেশন ইকুয়াল ইকুয়ালের যুগ। আগের জেনারেশনে মা চাচিরা পড়ালেখা করলেও তারা এই চাকরি ক্ষেত্রে আসতো না। আর একশোটা পোস্টের মধ্যে একটা চাকরি ক্ষেত্রে একশোটা পোস্ট আছে, সিট আছে, সেখানে হয়তো পঁচানব্বই জন পুরুষই চাকরি করতেছে, পঁচানব্বই জন পুরুষই চাকরি করে আহ, একটা বেকার মেয়ে বিয়ে করতো, এরপরে হয়তো একটা ফ্যামিলি গঠন করতো, খুব সুন্দরভাবে ভরণ পোষণ খরচ টরচ দিত। বাট এখন হয়েছে যে রিক্সাওয়ালা ভ্যানওয়ালার মেয়ে পর্যন্ত গ্র্যাজুয়েশন কমপ্লিট করে সবকিছু শেষ করে সবাই পড়াশোনা করে, সবাই চাকরি পাইতে চায়, সবাই এখন চাকরি আ, আ, সুযোগ নিতে চায়। তো এখন হইতেছে যে আহ, সবাই চাকরি করতেছে, মেয়েরা তো চাকরি পাচ্ছে, মেয়ে ম্যাজিস্ট্রেট, মেয়ে ডিসি, মেয়ে এসপি, মেয়ে হচ্ছে ইউনিভার্সিটি টিচার, তারপর মহিলা হইতেছে হচ্ছে আহ, পররাষ্ট্র ক্যাডার, তারপরে এমন কোনো সেক্টর নাই যে মহিলারা নাই, ঠিক আছে? ইঞ্জিনিয়ার মহিলা, ডাক্তার মহিলা, ফার্মাসিস্ট মহিলা, এক গা দিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী মহিলা, বিরোধী দলীয় নেত্রী মহিলা, সব কিছু মহিলা, মহিলা আর মহিলা। তারা সব কিছু সমান তালে অংশগ্রহণ করতেছে এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় সমান তালে অংশগ্রহণ করতেছে, সব কিছুতে তারা ইকুয়াল ইকুয়াল ভাবে অংশগ্রহণ করতেছে। এটাই বলা হচ্ছে নারী পুরুষ ইকুয়াল ইকুয়াল, সব কিছুতেই তারা ইকুয়াল থাকবে, সব কিছুতেই তাদের মধ্যে ইকুয়ালিটি থাকবে, তাই বলা হচ্ছে। তাহলে এইরকম ইকুয়ালিটির যুগে এসে এখন আপনি ধরেন যে একটা বেকার মেয়েকে আপনার যোগ্যতা হয়েছে, আপনি একটা বেকার মেয়েকে বিয়ে করলেন, অর্থাৎ আপনি বিশ হাজার টাকা ইনকাম করেন, এখন বিয়ে করলেন একটা বেকার মেয়েকে, হয়তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আরও বাড়বে, দামটা অনেক বাড়বে, অনেক কষ্ট হবে, ঠিক আছে, আপনি প্রচুর কষ্ট হবে, ঠিক আছে, আপনার চলাটাই খুব কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আর তার থেকে কি হইতো যে আপনি বিশ হাজার টাকা বেতন পান, আপনি হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার, আপনি বিয়েও করলেন একটা প্রাইমারি স্কুলের টিচার, তাহলে বিশ বিশ দুজনের চল্লিশ, দুজনের চল্লিশ হাজার দিয়ে খুব সুন্দরভাবে একটা পরিবার চলবে, একটা ফ্যামিলি চলবে। আপনারা তো নিজেরাও সুন্দরভাবে চলতে পারবেন, প্লাস আপনাদের যদি সন্তান থাকে তাদেরও খরচ দিতে পারবেন, সংসারেও টুকটাক খরচ দিতে পারবেন। আর সেই সাথে বলবে যে বাড়ির কাজ কে করবে, এমন করবে। আপনি একটা কাজের বুয়া রাখলেন পাঁচ হাজার টাকাতে, কাজের বুয়ারও একটু উপকার হলো, সে পাঁচ হাজার টাকাতে সব কাজ টাজ করে দিচ্ছে। সো বেকার মেয়ে বিয়ে না করাই ভালো আমার মতে, ঠিক আছে। আর যেমন ধরেন যে আপনি বেতন পান বিশ হাজার, এখন আপনি বিয়ে করলেন, এখন বিশ হাজার টাকা দিয়ে দেখা যাচ্ছে আপনি টাকা জমা করতে পারবেন না, কিছু করতে পারবেন না। আপনি ওই বেকার মেয়ে বিয়ে করলেন, ওই এদের পিছনে সব চলে যাবে, দিন শেষে আপনি কোনো মানে যে কিছু জমা করবেন তাও পারবেন না, কোনো কিছুই হবে না, ঠিক আছে। তো হয়তো যদি আপনি প্রাইমারি স্কুলের টিচার, বিয়ে যদি প্রাইমারি স্কুলের টিচারকে করে, জিনিসটা অনেক সুন্দর হবে। আবার ধরেন যে আপনি বেতন পান পনেরো হাজার, বিয়ে করলেন একটা বেকার মেয়েকে, আর সে তো কোনো ইনকাম করতে পারবে না, ঠিক আছে। তাহলে তার থেকে ইনকাম আশা করা যাবে না, বা সে কোনো চাকরি বা হালাল ইনকাম বা জব করবে, বা সে টিচার ইউনিভার্সিটি টিচার হবে তা তো না, কলেজের প্রফেসর তাও না, স্কুলের টিচার তাও না। সো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কি আপনার চলা খুব কষ্টকর হয়ে যাবে। আর দেখা যাচ্ছে আপনারই বন্ধু সে পনেরো হাজার টাকা ইনকাম করতেছে, সে ওই পনেরো হাজার টাকা ইনকাম বা দশ হাজার টাকা ইনকামের একটা মেয়েকে বিয়ে করে নিচ্ছে, দুজন মিলে খুব সুখে শান্তিতে ঘুরতেছে ফিরতেছে। আর আমার আত্মীয় স্বজনের মধ্যে তো এরকম প্রচুর রয়েছে, চিনা জানা আত্মীয় স্বজন মানে আঙ্কেল পরিচিত জন, যেমন আঙ্কেল এই গভর্নমেন্ট জব করতেছে, আঙ্কেলের ওয়াইফও এই গভর্নমেন্ট জব করতেছে, ঠিক আছে। আবার পরিচিত মানে এলাকার মধ্যে আছে যে মানে হাজব্যান্ড এই জব করতেছে, তারপর তার ওয়াইফও। যেমন আমাদের কলেজ টিচার ছিল, আমাদের কলেজ টিচার স্যার, তো স্যার হইতেছে আমাদের কলেজে ফিজিক্সের টিচার ছিল, স্যারের ওয়াইফ হইতেছে বায়োলজি নিত, বায়োলজির টিচার ছিল স্যারের ওয়াইফ কলেজের, অ্যাডল্ট কলেজের। আর আমাদের ইউনিভার্সিটিতে আছে, স্যারের ওয়াইফ হইতেছে যে ইউনিভার্সিটি টিচার, স্যারও হচ্ছে ইউনিভার্সিটি টিচার। সো সব কিছু ইকুয়াল ইকুয়াল। আমার কাজিনদের মধ্যে আছে এক কাজিন তিরিশ হাজার টাকা বেতন পায়, জব করে আলহামদুলিল্লাহ। অ্যান্ড কাজিনের ওয়াইফ যে, কাজিনের ওয়াইফ হচ্ছে বিশ হাজার টাকা বেতন পায়, দুজনের পঞ্চাশ হাজার টাকা আছে। তারা জমা করছে, জমা টমা করে হইতেছে তারা একটা জায়গা কিনবে, গাড়ি কিনবে, তারা দুজন মিলে গাড়ি কিনে ঘুরবে, ঠিক আছে, একসাথে ঘুরবে, দুজন গাড়ি কিনে দেখা যায় দুজনের টাকা কন্ট্রিবিউট করে একসাথে গাড়ি কিনে দুজন ট্যুর দিবে এবং তাদের সন্তানরাও দেখা যাচ্ছে ঘুরতেছে, মজা করতেছে। আবার দেখা যাচ্ছে স্টুডেন্ট অবস্থা কীরকম যে আমরা দুজন সেম ভার্সিটিতে পড়ে, সেম ভার্সিটিতে হয়তো সেম ডিপার্টমেন্ট হোক বা ইঞ্জিনিয়ারিং সেম ডিপার্টমেন্ট হোক, এখন ভার্সিটিতে আসলে বিয়ে করে নেওয়া দরকার। এখন কি অবস্থায় বিয়েটা ভালো হয়, যেমন দেখা যাচ্ছে দুইজন সেম ডিপার্টমেন্টে পড়ে, সিনিয়র জুনিয়র বা সেম ব্যাচমেট বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়তেছে, এক্ষেত্রে বিয়ে হলে কি হবে, ছেলে হয়তো দুইটা টিউশনি করায় দশ হাজার টাকা ইনকাম করতেছে বা আট হাজার টাকা ইনকাম করতেছে, মেয়ে হয়তো একটা টিউশনি করালো, তাহলে কত হলো পাঁচ হাজার, তাহলে দুজনে কত আট আর পাঁচে তেরো, তেরো হাজার দিয়ে দুজনে খুব সুন্দরভাবে চলে যাবে, দুজনে একটা রুম নিয়ে থাকবে, মেয়েটা রান্না জানে রান্না করবে, ছেলেটা হয়তো বাজার করে নিয়ে আসলো, রান্না করলো, দুজন একসাথে পড়াশোনা করবে। ডিপ্রেশনে একজন আরেকজনকে সাহায্য করলো, একজন আরেকজনকে মোটিভেশন করলো। দিন শেষে তারা কিন্তু খুব ভালোভাবে পড়াশোনা শেষ করে তারা একটা ভালো জায়গায় জব পাবে। এবং আমরা কিন্তু খবরেও দেখতেছি যে স্বামী স্ত্রী দুজন মিলে ক্যাডার হচ্ছে, এরকম প্রচুর হয়েছে যে দুইজনই বিসিএস ক্যাডার হয়েছে একসাথে পড়াশোনা করে, স্বামী স্ত্রী দুজন প্রচুর পরিমাণে বিসিএস ক্যাডার হয়েছে আমরা দেখছি, তো প্রচুর পরিমাণে রয়েছে, ঠিক আছে, এরকম হিউজ। আমার বন্ধুরা স্টুডেন্ট লাইফে বিয়ে করছে, যেমন অনেক বন্ধু আছে তারা কি করছে, আমি তো ভার্সিটিতে পড়তেছি, অনেক বন্ধু ভার্সিটি থাকা অবস্থায় বিয়ে করতেছে। এরা একে তো স্বার্থহীন কাউকে তো পাইছেই, এর সাথে বন্ধু টিপুলিতে পড়তেছে, বন্ধুরা ইঞ্জিনিয়ারিং সিএসসিতে পড়তেছে। তো এরকম দুজনের ফ্যামিলির অবস্থা ইকুয়াল ইকুয়াল, সবকিছু ইকুয়াল ইকুয়াল, তাদের রিলেশন প্রেম হয়েছে, ঠিক আছে। এখন বন্ধু দুইটা টিউশনি করে দশ হাজার টাকা ইনকাম করছে, বন্ধুর ওয়াইফ ছয় হাজার টাকা ইনকাম করতেছে, দুইজনে ষোলো হাজার। অ্যান্ড দুজন খুব সুন্দরভাবে রয়েছে, তার ওয়াইফ রান্নাও জানে টুকিটাকি, দুজনে কম্বিনেশন মিলে সুন্দরভাবে একটা সুন্দর ব্যবস্থা। এবং তারা দুজন পড়াশোনা করতেছে, হয়তো দিন শেষে তারা খুবই ভালো করতে পারবে। অ্যান্ড এরকম ইতিহাসে বহু এরকম স্টুডেন্ট অবস্থায় বিয়ে করে দুইজনই টিচার হয়েছে, অনেক ভালো কিছু করছে এবং দুইজন অহরহ এখন বর্তমানে হচ্ছে। আর হাজব্যান্ড ওয়াইফ একজন একজনকে ভালোবাসলে, রোমান্টিকতা থাকলে, বুঝলে, ঠিক আছে, কেউ কাউকে কখনো ছেড়ে যায় না, ঠিক আছে, যদি তারা মানুষ হয়ে থাকে। মানুষ হয়ে থাকলে কখনো কেউ পরকীয়াও করে না, ঠিক আছে, যদি তারা মানুষ হয়ে থাকে। কেউ কাউকে ঠকায়ও না যদি তারা মানুষ হয়ে থাকে। তো স্টুডেন্ট লাইফে হলে স্বার্থ ছাড়া হচ্ছে বিয়ে করা যাচ্ছে, সমস্যা নাই। আর যদি চাকরি করে বিয়ে করতে পারেন, ঠিক আছে, সেক্ষেত্রে হইতেছে যে চাকরি করার পর বিয়ে করলে হয়তো দেরি হয়ে যায়। আমার মতে স্টুডেন্ট লাইফেই প্রত্যেকটা ছেলে মেয়ের বিয়ে করে ছোটোকাল থেকেই, মানে ভার্সিটি থেকেই আসলে তাদের যাত্রা শুরু করা উচিত। ওই যে বললাম যে এই বন্ধু ট্রিপলিতে পড়ে, তার ওয়াইফ সিএসসিতে পড়ে, দুজন মিলে টিউশনি করাই, বন্ধু দশ হাজার টাকা কামাই করে, তার ওয়াইফ হচ্ছে ছয় হাজার, তো দুইজন মিলে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় খুব সুন্দরভাবে তাদের কিন্তু চলতেছে। আর আরেক বন্ধু আছে টিউশনি করে পাঁচ হাজার টাকা ইনকাম করতেছে, তার ওয়াইফও পাঁচ হাজার টাকা, সমান সমান ইকুয়াল ইকুয়াল, দুজন মিলে দশ হাজার টাকা ইনকাম করতেছে, খুব সুন্দরভাবে কিন্তু চলতেছে। আমাদের সমাজে বিয়ে কঠিন হওয়ার কারণ হইতেছে যে একজনের উপর চাপাই দিচ্ছি, এই সময় আসে আমরা সবকিছু একজনের উপর চাপাই দিচ্ছি। তো চাপাই দেওয়ার কারণে যেমন ওই বন্ধুর কথা চিন্তা করে, বন্ধুর পাঁচ হাজার টাকা ইনকাম, এখন যদি তার ওয়াইফ কিছু না করতো, চুপ করে বসে থাকতো সব সুযোগ সুবিধা পাওয়ার পরও, তখন ঘটনা কি করতো, তখন দেখা যায় পাঁচ হাজার টাকায় সংসার চলতো না, বা মানে এমনি চলতো না। তো এরা একসময় কি করবে, এরা হইতেছে পড়াশোনা করতেছে, এরা হয়তো এখন সংসার বা বাচ্চা কাচ্চা এগুলো নিবে না, এরা সুন্দরভাবে পড়াশোনা করতেছে, একসাথে আলাপ আলোচনা করতেছে, ডিসকাস করতেছে, ঘুরতেছে একসাথে, হ্যাঁ, এই জিনিসগুলো অনেক সুন্দর, খুবই ভালো লাগে। তো দিন শেষে যখন এদের পড়াশোনা শেষ হবে, তারপর চাকরি টাকরি পাবে, হয়তো তখন এরা ফ্যামিলি গঠন করবে চাকরি টাকরি পাওয়ার পর। এখন বেকার মেয়ে কেন বিয়ে করা উচিত না, ঠিক আছে, কারণ বেকার মেয়ে যদি আপনি বিয়ে করেন আপনি চলতে পারবেন না, এই সমাজে আপনি টিকতে পারবেন না। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি না, মানে জিনিসপাতির যে দাম, আপনি কোনোভাবেই চলতে পারবেন না, আপনার মাথায় প্রচণ্ড প্রেশার পড়বে, মানে অতিরিক্ত চাপে আপনার মানে মনে হবে যে সুইসাইড করি, মানে এরকম একটা কঠিন অবস্থা হবে, মানে এতটা প্রেশার পড়বে আপনি যদি বেকার মেয়ে বিয়ে করেন। যেমন ধরেন যে আপনার বন্ধু যেমন ধরেন আপনি কথা চিন্তা করেন, আপনি পনেরো হাজার টাকা ইনকাম করেন, আপনি হচ্ছে বেকার মেয়ে বিয়ে করলেন। এখন আপনার বন্ধু পনেরো হাজার টাকা ইনকাম, সেম চাকরি, সে হচ্ছে একটা চাকরিজীবী মেয়ে বিয়ে করলো, তো তাদের দুজন মিলে তিরিশ হাজার টাকা ইনকাম, তারা সুন্দরভাবে চলতেছে সংসার টংসার, তাদের সন্তানরাও খুব ভালোভাবে আছে। আপনার পনেরো হাজার টাকা আপনি।